আজকের বিষয় হইতেছে আমাদের মির্জা ফখরুল সাহেব হাসিনা সাহেব কোন ক্ষেত্রে ভালো আপনি আমাদের দেশপ্রেম নিয়ে খোটা দেন মির্জা ভাই হ্যাঁ আমার ধারণা ওই কাউয়া কাদের কাউয়া কাওয়া ও কাওয়া সাউন্ড মনেইছে মনেইছে হইছে মনে হইছে কাউয়ার সাউন্ড দেন হ্যাঁ আরো জোরে হয়েছে আমার ধারণা ওই কাউয়া মরিছে মরা ভূত হইছে ভূত হইয়া মির্জা ফখরুলের কাদের চাপিছে ওর বাসাত না ওর কাদের চাপিছে মির্জা ফকরুল আর এক হচ্ছে

উনি বলছেন যে বিএনপি দেশের পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত আচ্ছা ভয়াবহভাবে ভাবে উদ্বিগ্ন কেন উনি বলছেন আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করিয়া কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম তার অফিস পুরায় দিচ্ছে তাই নাকি মির্জা ভাই পুরা পুরানো হয়েছে এই বাংলাদেশ তো দেখতে চাইনি আমি অন্তত দেখতে চাই না তাই নাকি মির্জা ভাই পত্রিকা অফিস কই পুরানো হয়েছে এই যে ধর্ম নিয়ে উন্মাদনা শুরু হয়েছে কে করছে কোন না কেন ইস্কনের কথা বলেন না কেন ইস্কন যে একজন রে কুপায় মারছে তার কথা বলেন না কেন ভাসুরের না মুখে নিতে লজ্জা লাগে ওই যে চট্টগ্রামের আইনজীবী রে কুপায় মারলো কোন বিবৃতি দিচ্ছেন দেন ভাই প্রথম আলো স্টার নিয়ে একেবারে দেওয়ানা হয়ে গেছেন আপনি প্রধান রাজনৈতিক দলের নেতা আপনি গেছেন চট্টগ্রামে আমাদের নিহত ভাইয়ের জানা যায় গেছেন জান তো পত্রিকা অফিস পড়ানোর কথা থেকে আমি ভাবলাম যে আমি নিজে ভুল দেখছি কিনা তাই পোস্ট দিলাম ফেসবুকে এই যে এটা প্রায় বারো হাজার লাইক পড়েছে কেউ কইল না পত্রিকা অফিসে গত এক সপ্তাহ পুরানো হয়েছে আপনাকে মির্জা ভাই আবেগ কাজ করিছে প্রথম আলো যখন আসছে বিবেক কাজ করে নাই আমাদের দান হিসাব উপস্থাপন করবেন আপনার বন্ধু মতি আলু কয়ে দিছে নাকি নাকি আপনার দলের কেউ কইছে নাকি আপনি নিজে দেখছেন দেশের সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা আপনি মুরব্বী মানুষ আপনার মুখে কথাই রেফারেন্স আপনি সতর্ক হইয়া কথা না বললে তো মুশকিল মির্জা ভাই উনি এখানে থামেন নাই আরও বলছে দুর্ভাগ্য আমাদের কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয় সবচেয়ে দেশপ্রেমিক বলে মনে করেন খটাটা মনে রাখেন কি দিয়ে খটা বত মারতেছে আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে সেজন্যে ওনার আলো দরকার প্রথম আলো বুঝ চাও আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা দেশকে বিভাজনের দিকে ঠেলছে অনেকের দিকে ঠেলছে তারা আমাদের আসল শত্রু না মিত্র আসলেই তো আমাদের দেখতে হবে বিভাজনের দিকে কে ঠেলিচ্ছে এটা আমরা দেখবো আইসেন হ্যাঁ মির্জা ভাই খারাপ একটু আইসেনি আপনি বিভাজনের কথা কইছেন আমি ইউজুয়ালি এসব জাগে আইসে এটা ডার্টি জোক স্টোক বলি আপনার ক্ষেত্রে সেটা বলবো না এই তো ঝামেলাই হয়ে গেল যাই হোক বিভাজন কে করিছে আপনি কি বলিছেন জামাত কিনিয়া দেখেন জামাতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলছেন যারা ভোটে জিততে পারবে না সরকার চালাইতে পারবে না তারা এসব কথা বলে অ্যাকশনের জন্য সিঙ্গি কে কি তাছিল আমরা সেনা প্রধানের ডাক পেয়ে যে ড্যাং ড্যাং করতে করতে ক্যান্টনমেন্টে গেলেন তারপর একটা তত্ত্বাবধায়ক সরকার বানালেন দজভঙ্গও প্রতিবাদ দিয়া কইজা কইজা বেড় কইরাছেন দিনে 6 বার অ্যাডাল্ট ডায়াপার বদলাইতে হয় আমাদের জিগেছিলেন যে কি মত আপনাদের হ্যাঁ ওইkker কথা কইছেনা গো না বাপ দেশের মালিক ছেজে গেছেন না মিরেছরায়ে জামাতের মিটিং এ হামলা করছেন কেন কেন করছে আপনাদের কাছ থেকে অনুমতি না আপনাদের কি অনুমতি না লাগবে হ্যাঁ আপনারা ঠোলা হয়ে গেছে না সরকার হইছেন অনুমতি নিয়ে মিটিং করতে হবে तालुकदारी পাইছেন বাংলাদেশে বিভিন্ন জায়গায় তো দখল শুরু কইরা দিছেন। ওটা নাই কই তো বিভাজন কে করছে মির্জা ভাই সব সরাবে বলল ছাত্ররা আমরা সাপোর্ট দিলাম আপনারা বাগরা দিলেন বললেন না বদলানো যাবে না আমরা বললাম নতুন সংবিধান লাগবে আপনারা বাগড়া দিলেন বললেন না পুরো নাই সহি এই সরকারের ম্যান্ডেট নাই বদলাইতে পারবে না সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইস্কন নিষিদ্ধের বিষয়ে আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনুসকে আপনারা চান না ইস্কন নিষিদ্ধ হোক আপনি বলতেছেন বিভাজন অনৈক্য আপনি শুরু করেন আগে অনৈক্য আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান নিষিদ্ধ করতেছেন না ইন্ডিয়াকে খুশি করার জন্যে আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনার প্রচুর পেন দিবে হ্যাঁ জিয়া রহমান কে মারছে ইন্ডিয়া বিডিআর আর্মি অফিসারদের কে মারছে ইন্ডিয়া আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে ইন্ডিয়া আপনি কি জাতির সাথে মস্করা করতেছেন মির্জা ভাই আমরা যেটাই বলি সেটাই না বিভাজন তো আপনি করতেছেন তার মানে হইতেছে ঐক্য মানে আপনার মত মাইনে নেওয়া আপনার অনুগামী হওয়া আপনার দাসত্ব করা এটা আপনার কাছে ঐক্য হাসিনা আমাদের বলতো উন্নয়ন বিরোধী আর আপনারা ক্ষমতায় যাইতে না যেতে নতুন টার্ম আবিষ্কার করেছেন ঐক্য বিরোধী বাহ খুব মসৎকার ঐক্য মানে কি যে হুজুর যে হুজুর করা আপনার সব কথায় আমরা কি আপনার দলের কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে আর আমরা বাবু আহা আহা কত আমার থাপ্পড় মারিছে দেখিছো আমার কত আদর করে বাপের মতো শাসন করে এটা কম আপনি কি আসলে প্রকাশ্যে কাউরে থাপ্পড় মারতে পারেন না পারেন না কোন এথিক্যাল মডার্ন স্ট্যান্ডার্ডে আপনি পারেন না আপনারা গান্ধী মহিলা ট্রল করতো পাবলিকে জানেন কিনা জানি না আপনি থাপ্পড় মাইনাসে ট্রল করা বন্ধ করে দিলেন আপনি দেশের ঐক্যের কথা বাদই দেন আপনি দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন আসেন দেখি হাসিনা পলানোর পরে আপনার দলের অন্তর কোন দলে উনিশ জন নিহত হয়েছে আহত হয়েছে পাঁচশো ছাপ্পান্ন জন আমি গুনছি এই এডিটার সাহেব দেখান একটার পর একটা নিউজ দেখান দেখান কতজন নিহত হয়েছে একজন মারা গেছে প্রত্যেক দিন গড়ে পাঁচ জনের বেশি আহত হয়েছে আপনার নিজ দলে ঐক্য নয় আপনার দেশের ঐক্য কেমনি কায়েম করবেন আমাদের অনেকের জন্য দোষ দিতেছেন আপনার ঐক্য নিয়ে কথা বলার কোন বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে আপনি সুপুকে রাখবেন হাসিনা সংবিধান রাখবেন ইসকনকে রাখবেন ডেলিস্টের প্রথম আলোর মতো ভারতের এক নাম্বার অ্যাসেট বাঁচাবেন তার পক্ষ হয়ে আমাদের উপরে জাপায় পড়বেন তারপর আবার বলবেন ঐক্য চাই না তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না আমাদের আপনার রাজনীতি করতে হবে শেখ মুজিব যখন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয়ে যা আমাদের কি সবাই বিএমপি বানাবেন আপনি আমরা বিএমপি করব না রাশিদ যখন পলিটিক্স করতেন ছাত্র রাজনীতি করতাম তখন ছাত্র দলের নেতা আর কইছিল যে আমরা বিএনপি করি গল্লিক বলিক বলিক হ্যাঁ আপনি তো গল্লিক কাওরা আর গল্লিক না খাইলে আপনি কইবেন ঐক্য নষ্ট করতেছি হাসিনা সেটা কোন ক্ষেত্রে ভালো আপনি আমাদের দেশপ্রেম নিয়া খোটা দেন মির্জা ভাই হ্যাঁ পিనికి ওয়াটার সর করার নাই সে রাষ্ট্র হিট রিফিউজি সারা দুনিয়া আমার দেশ আমার আলগা কোনো দেশপ্রেম নাই আমার মাতৃভূমি মানুষের প্রতি কর্তব্য আছে সেই কর্তব্য পালন করি আপনারা মন্ত্রী হবেন সরকার বানাবেন আমরা যে জায়গায় ছিলাম সেখানেই থাকব আর আমরা যদি আপনাদের মতো ক্ষমতার কাঙ্গাল হইতাম তাইলে আপনাদের লাথি ঝাটা খায়া হইলেও আপনাদের সাথে এখনো ঘষ্টা ঘষ্টি করতাম আপনারা ক্ষমতার অলিন্দে উঠতে যাইতেছেন এমন মাহেন্দ্র আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতাম না এ বান্দা মানুষের পক্ষে থাকবে এ বান্দা ক্ষমতার আপনারা আপনাদের ঐতিহ্য ধৈরা রাখছেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের নায়কদের অন করেন নাই তাদেরকে ফাঁসিতে যাইতে দিচ্ছেন চায়া চায়া দেখছেন দীর্ঘদিনের জোট সঙ্গী ইসলামী দল জামাতের হাত ছেড়ে দিছেন দুই হাজার তেরো পাঁচই মে আপনাদের কথা ছিল না আপনারা মাঠে নামবেন আলেমরা আপনাদের ভরসায় বেঘরে মারা গেল কোনদিন সরি বলছেন আমাদের পিঠে ছুরি মারবেন এটা নতুন কি হ্যাঁ আমরা কেউই নিজেদের জনপ্রিয় বলে মনে করি না আমরা জনতার কণ্ঠস্বর যে কণ্ঠস্বর আপনারা শুনতে চান না সেই কণ্ঠস্বর জনতার নেতা বানায় জনপ্রিয়তা জনতার কাছ থেকে আসে যারা তার কাছাকাছি তারাই জনপ্রিয় হয় তাদেরকেই পছন্দ করে তাদেরকেই ভালোবাসে আপনাদের তো আমাদের দরকার নাই আমরা তো ক্যানন ফোডার ক্যানন ফোডার জানেন তো খরচাযোগ্য মানে জানেন ক্যানন ফোডার এই শব্দটার মানে এটা একটা সামরিক পরিভাষা এটা খুব অল্প ট্রেনিং পাওয়া সৈন্যদের ক্ষেত্রে বোঝানোর জন্য ব্যবহার করা হয় যারা যুদ্ধে শত্রুর কামানের গোলার আঘাতে প্রথম সারিতে মারা যাওয়ার জন্য তাদেরকে পাঠানো হয় মানে কামানের খাদ্য আর কি এইটা সাধারণত সেই সৈন্যদের জন্য বলা হয় যারা সংখ্যায় বেশি কম প্রশিক্ষিত বা কম গুরুত্বপূর্ণ তাদেরকে কৌশলগতভাবে শত্রু আক্রমণ ঠেকানোর জন্য মূল বাহিনীকে সুরক্ষিত রাখতে ব্যবহার করা হয় মূল বাহিনীর সামনে ক্যানন ফোটাররা থাকে এবং আধুনিক সময়ে ক্যানন ফোটার শব্দটা রূপ করতে ব্যবহার করা হয় যেখানে এমন লোকদেরকে বোঝায় যাদের সহজে খরচ খরচাযোগ্য মনে করা হয় কোনো উচ্চতর লক্ষ্য অর্জনের জন্য তাদেরকে ব্যবহার করা হয় তাদের জীবন বা মূল্যকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না যেমন আপনাদের আন্দোলন সংগ্রামে রক্ত দেওয়ার সময় মাদ্রাসার ছাত্রদের লাগে গরিব মানুষদের লাগে গরিব মানুষের পোলাদের লাগে তারপরে যে ক্ষমতায় বসেন আপনারা এলিটেরা ওরা ক্যানন ফোডার আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি আপনাদের প্রথম আলো আছে স্টার আছে মোদীর ভারত আছে বাইডেনের আমেরিকা আছে আমরা কোন হরিদাস পাল আমরা সেই প্রথম সারির সৈনিক আমরা নির্বাসনে থাকব আমরা মইরা গিয়া আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি করে দিব রাত নাই দিন নাই অ্যাক্টিভিজম করব। তারপরে আমাদেরকে পিঠে ছুরি মেইরা আপনারা তার উপর দিয়ে যে সিংহাসনে বসবেন আপনাদের লজ্জা হইল না নবাবের আমন্ত্রণে যে লড়াইয়ের সাথীদের বিরুদ্ধে কথা বলতে নবাব মানে সংবাদপত্র মালিকদের সংগঠনের প্রেসিডেন্টকে জানেন সেই দুর্বৃত্ত ব্যবসায় এক আজাদ এর দেখান না তার ভিডিও প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই আবার দেখান মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতায় সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি শেখান শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এর আমন্ত্রণে যে এক কথা বলে রাজনৈতিক দলের লোকেরা নোয়াবের মিটিং তো আপনাদের যা প্রশ্ন করা উচিত ছিল যে ফেসিবাদের সময় অধিকাংশ গণমাধ্যম মালিক খুনি হাসিনা সরকারের পক্ষ নিছে এই বিষয়ে নবাবের বক্তব্য কি আপনাদের তো প্রশ্ন করা উচিত ছিল হাসিনার দুঃশাসনে বন্ধ করে দেওয়া পত্র পত্রিকা টেলিভিশন চ্যানেলগুলোর ক্ষেত্রে তখন ভূমিকা কি ছিল আমার দেশ বন্ধ হয় নাই সংগ্রামের সম্পাদককে তার অফিস থেকে টাইনে নিয়ে আসে মাইরা পুলিশে তুলে দেওয়া হয় নাই কেন তারা এ নিয়ে প্রতিবাদ করেনি সেই নিরাপত্তা ফেসিস সরকারকে সমর্থন জানানো না দিগন্ত টেলিভিশন বন্ধ হয় নাই বেশিরভাগ গণমাধ্যম মালিক সাংবাদিকতার পেশার সাথে সরাসরি জড়িত না কিন্তু মালিক বইনে বসছে তারা বছরের পর বছর লোকসানের অজুহাত দেখায় সাংবাদিক এবং সংবাদ কর্মীদের ন্যায্য মজুরি এবং প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করে তাহলে কোন স্বার্থে তারা কোটি কোটি টাকা লোকসানের পরও গণমাধ্যমে বিনিয়োগ করতেই থাকেন করতেই থাকেন দেশের মানুষ এই রহস্যের উত্তর জানতে চায় প্রথম আলো ডেলি স্টার স্বাধীন সাংবাদিকতা করে আসেন আমরা ঠিক এই নোয়াবের এই প্রোগ্রামের নিউজটা দেখি সেটাই পর্যালোচনা করি এইখানে প্রথম আলো নিউজ করছে এখানে যারা আমাদের গ্যালাইছে তাদের কোট করছে দেখেন দেখেন এই যে সব দেখেন কে কে গ্যালাইছে নামগুলো দেখান মনে হচ্ছে সবাই আমাদের গ্যালাইছে যারা গেছিল তাই না আচ্ছা দেখেন এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু কি বলছিল এই প্রোগ্রামে পুরোটাই শুনুন আমি খোলামেলা বলছি প্রথম আলোর বিরুদ্ধে অভিযোগ কি ডেইলি বিরুদ্ধে অভিযোগ কি যারা অভিযোগ দিয়েছেন দুই পক্ষকে নিয়ে কি বসা যায় না কেউ কি বসার উদ্যোগ নিয়েছেন বসেন কথা বলেন যদি সত্যিকার অর্থে আমাদের কোনো ব্যাড রিপোর্টিং এর কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় আমরা কেন তাকে সরি বলবো না কেন সেটা সমাধান করব না আমরা যে জিনিসটা টেবিলে সমাধান করা যায় সেই জিনিসটাকে আমরা মতাদর্শিক দ্বন্দ্ব ব্যবসায়িক দ্বন্দ্বে রূপান্তরিত করি মজবুর রহমান মঞ্জুরের কথা আছে এখানে লিখছে কথা লিখে নাই এটাই হইতেছে ন্যারেটিভ তৈরি মজবুর রহমান মঞ্জুর কথা সাপ্রেস করছে ঢাইকা দিছে তার কন্ট্রোলে সরকার ঢাইকা দিছে নাগরিক কমিটির নাসির গেছিল সকল ইসলামী দল গেছিল তারা ভালো বক্তব্য দিছে আমরা শুনছি কে কি বলছে তাদের ধন্যবাদ জানাই কিন্তু প্রথম আলোর মতি দণ্ড যারা মালিশ করছে তাদের আমরা ক্ষমা করব না মেজা ভাই ওবাইদুল কাদের বলছিল না যে পালাব না দরকার হলে মির্জা ফকরুন সাহেবের বাসায় যাই উঠব ঠাকুর ጋር একটা বাসা আছে না এলফিন সাহেব শোনাঙ্গে পালাব না কোথায় পালাব পালাব না প্রয়োজনে ফকরুন সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবেন না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব আমার ধারণা ওই কাউয়া কাদের কাউয়া কাওয়া কাওয়া শুনন মনেছে মনেছে কার শুনন हां আরوزه আরوزه আরوزهতে আর হইছে এই আমার ধারণা ওই কাউয়া মৰিছে মেরা ভূত হইছে ভূত হইয়া মির্জা ফকরুলের কাদের চপিছে ওর বাসাত না ওর কাদের চপিছে মির্জা ফকরুল আর এক কাউয়া হচ্ছে ফাইনালি وین বলি আপনারা তো খমতা নেবেন তাই না খমতা যাবেন সেই আশাত আছেন আমরা বিজনেসে অ্যানালাইসিস করি হ্যাঁ ভুকা বলে না আচ্ছা হইতেছে যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো কার্যক্রম পরিচালনার ক্ষেত্রটা অস্থিতিশীল এবং সবসময় জটিল পরিবেশের মধ্যে থাকে ভুকা শব্দটা হচ্ছে একটা বিশেষ বৈশিষ্ট্যের প্রতিনিধিত্ব করে আর কি ভিতে হচ্ছে ভোলাটিলিটি অস্থিতিশীলতা ইহুতে হইতেছে আনসার্টেনিটি মানে অনিশ্চয়তা ভবিষ্যতের ঘটনা বা ফলাফল সম্পর্কে অস্পষ্টতা সিতে হচ্ছে কমপ্লেক্সিটি মানে জটিলতা আমরা তো জানি আর এতে হচ্ছে অ্যাম্বিগিউটি এটা অ্যাম্বিগিউটি বাংলাটা হইতেছে এটা এমন একটা পরিস্থিতি যেখানে যে তথ্য তথ্য আমরা পাইছি এটা অসম্পূর্ণ এবং বিভ্রান্তিকর ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয় তো যে কোনো বিজনেসে ভুকা অ্যানালিসিসটা করতে হয় তাছাড়া পরিবর্তনশীল পরিবেশে টিকে থাকা যায় না দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা যায় না এটা ছাড়া নেতৃত্বের যে দক্ষতা এটা উন্নত করা যায় না এই ভূকা অ্যানালাইসিসটা ঝুঁকি পরিচালনা এবং সুযোগ সৃষ্টিতে সাহায্য করে রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল আনসার্টেন কমপ্লেক্স আর অ্যাম্বিগুয়াস দুনিয়ার কখন কোথায় কি ঘটে যাবে আর আপনার ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দূরে সেটা যাবে হ্যাঁ কখন কোন উপদেশটার মনে হবে যে এইবার ইস্কনের নেতাদের গ্রেপ্তার করি তারপরে এটা মারপিট হবে তারপরে খুনাখুনি হবে কেস অন্য রকম হয়ে যাবে আমি অনেক আগে থেকে বলতেছি প্রফেসর ইউনুসের সরকার ফেল করার রাস্তায় হাঁটতেছে বলি না আপনাদের স্বপ্ন কিন্তু স্বপ্ন তো সে যাইতে পারে খুব খেয়া। তবে আপনারা প্রথম আলো নিয়ে যা করছেন প্রথম আলো পাশে দাঁড়াইছেন এবং আমাদের পিঠে ছুরি মারছেন সেই জন্য আপনাদের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক সম্ভব না আমি প্রথম আলো ডেলিস্টারের সাথে যারা লতকা লতকি করে তাদেরকে এলাই বা সহযোদ্ধা মনে করি না তাই গুড লাখ আমার দর্শকদের বলি ভয় পাবেন না দেশের সামনে সংকট আছে কিন্তু আমরা একসাথে পাহাড়ের মতো অটল দাঁড়ায় থাকবো মাতৃভূমির রক্ষায় ফ্যাসিবাদ কোন রাজনৈতিক দল তারাই নাই ছাত্র জনতা রাজনৈতিক দল ঈদের পরের আন্দোলন দিয়া আমাদের একের পর এক বছর কাইরা নিছে এই ছাত্র জনতা দেশকে রক্ষা করবে রাজনৈতিক দলের কাছে দেশের নিজের ভাগ্যকে আমরা বন্ধক দেব না নির্ভয় থাকে জিন্দা থাকতে দেশের কোন ক্ষতি হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আবারও ভারতীয় আধিপত্য চালাইতে দেব না জিন্দা থাকতে বিপ্লবকে ব্যর্থ হইতে দেব না জিন্দা না থাকলে কোটি কোটি পিনাকি কোটি কোটি ইলিয়াসেরা জন্ম নেবে কোটি কোটি আপনাদের মতো বীরেরা জন্ম নেবে এই দেশে শুধু ফিরুরাই জন্মায় না বীরেরাও জন্মায় ভয় পাইবেন না আখেরে আমরা বিজয়ী হব ইনকিলাব জিন্দাবাদ